মা, আমরা জামাই বউ কি করি না করি সেটা তো আপনি কান না দিলে ভালো হয়।
ও আমার পোলায় যেমন মা মা করে ডাকতেছে।
আপনার ছেলে তো বেশি মা ভক্ত, তাই আম্মা আপনি ঘরে যান, আমরা ওরে ঘরে নিয়ে শরবত টরবত খাওয়াই।
এই হুনা, তোমাকে একটা
হ্যাঁ আম্মা,
না না মা, আমি ঘরে যাবো না, ঘরে যাব না, এনেই ভালো আছি।
কথা কয়ে দে।
ঘরে যাই কি করবো, আমার গরম লাগে নাই তো, আমি ঠান্ডায় আছি।
দেখছেন কি সুন্দর করে রং দিয়ে না মাখলাম না, ভালো লাগলো না?
এই তোমরা চুপ থাকো। তুই এদিকে আয়। যা, তুই ঘরে যা, তোর এনে কোনো কাম নাই, যা। এই হুনা, তোমাকে এই বাড়িতে বিয়া করে আনছিলাম আমার নাতিপুতির মুখ দেখবো দেখে, কিন্তু এ পর্যন্ত আমাকে একটা নাতিপুতির মুখ দেখাইতে পারো নাই। এর জন্য আমার পোলার আরেকটা বিয়া দিব, জানি নাতিপুতি দেখি। আর হেডারা যদি না হয়, আমার জীবন যতদিন বাইসে আছে ততদিন আমার পোলার আমি বিয়া করাই যাবো, পড়াই যাবো। যেদিন নাতিপুতির মুখ দেখবো সেদিন আর পোলারে বিয়া করাবো না, বুঝছো?
আম্মা আম্মা একটা কথা কই, আল্লাহ যদি পোলাপান না দেয় তা আমাকে কি দোষ? আল্লাহ চায় না এজন্য দেয় না।
এই চুপ! আমার এক পোলার বদলতে দেখবো আমি পঞ্চবধূর মুখ। এই যার যার কাজে যাও। এই সেজব, চলো আমার সাথে।
দেখছো বুবু, হ্যাঁ বুড়ির শখ দেখছো, পঞ্চবধূর মুখ দেখবো। আহা কত শখ,
এই বয়সে রং লাগছে মা পোলার।
দাঁড়াও না, দেখতেছি কি করা যায়। কোনো মতেই না, কোনো মতেই এই বাড়িতে আর একটা বউ আনা যাবো না। ঠিক আছে বুবু, মনে থাকবো?
হ মনে থাকবো। আমাকে দুজনে কিন্তু বুদ্ধি এই দেয় যেন আর কোনো বই বাইতে না ঢুকে। চল রুমে চল।
মুন্নি, আমার জান সোনা পাখি, আমার ময়না, তোমার কি হয়েছে? তুমি কান্না করতেছো কেন? দেখি তোমার কি হয়েছে। মুন্নি, কান্না করতেছো কে?
দুলাভাই, আপনি এই কাজটা করতে পারলেন?
কেন, আমি আবার কি করলাম?
আমি তো আপনার তো শালি।
হ্যাঁ তো সমস্যা কি, তুমি আমার শালি ছিলা, এখন তো আর শালি না। শোনো, দুলাভাই বলে অনেক দিন ডাকছো, এখন তো আর জিনিসটা ঘুরে গেছে না। এখন থেকে আমারে তুমি তুহিন বলেই ডাকবা, মিষ্টি সুরে তুহিন, ঠিক আছে?
দুলাভাই, আপনি আমার বোনের মতো ভাবতে পারেন না।
বোন ভাবতে হবো কেন, তুমি তোমার শালি, আর শালিরে বিয়া করা যায়।
আর এইখানে আমার বোন আসছে, আর আমি আমার বোনের সংসার ভাঙতে এই আবার এই বাড়িতে আসবো? না না, আমার বাবা মা আছে।
আর শোনো, তোমার বাবা মাসে তো কি হয়েছে, তোমার বাবা মারে আমার মা বুঝাই ফেলাইছে, বুঝাই সুঝাই ম্যানেজ করছি। আর আমাকে টাকা পয়সা আছে না, তুমি তো দেখতেছোই। শোনো, রাজরানীর মতো থাকবা, তোমার কোনো অসুবিধা হইব না, তুমি মন খারাপ করে থাইকো না। আমার টুনটুনি, ময়না, টিয়া, তুমি আমার কই তোর। শোনো, তোমার হাতের মাপটা দেখি, আমি তোমার জন্য একটা চুড়ি বানাইতে দিব সুন্দর দেখে।